অরিজিনাল চিটাগং সেগুন ভাই, আমার নিজস্ব ফ্যাক্টরি,
প্রথমে একটা শোকেস দিয়ে শুরু করে দেখেন,
জি 30 বছর লিখিত গ্যারান্টি।
সেমি ভিক্টোরিয়া একটা সোফা সেট ভিউয়ার্স দেখেন, চমৎকার।
সোফা। জি ভাইয়া, জি ভাইয়া।
এই যে ডাইনিং টেবিলটা দেখেন,
একটা 5 ফিট 7 ফিট একটা খাট, আর একটা খাট দেখছেন, দেখাচ্ছি দেখেন।
জি একটা গ্লাস শোকেস দেখেন ভিউয়ার্স, চমৎকার চারটা পাল্লা রয়েছে, কতটা চমৎকার ডিজাইনের হাতে খোদাই করা একটা গ্লাস শোকেস,
পরে এই যে আর একটা খাট আছে দেখেন, বলি জি জি হাতে, জি জি ভাই, অনেক সুন্দর সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন, আর ফাইবার এগুলো একটু দেখেন, এটা দেখেন ফাইবারগুলো দেখেন।
মঙ্গল ভিক্টোরিয়া বলা হয়। হাত ত্রিশূল ক্লাসিক একটা সোফা সেট ভিউয়ার্স। জি এগুলা দেখেন, এটা ডাবল হাতার সোফা, এটা দেখেন
এই যে 5 ফিট বাই 7 ফিট একটা খাট, এর ভিতরে
2.5 ইঞ্চি সলিডের মধ্যে চমৎকার একটা আলমারি দেখেন, সিম্পলের মধ্যে লাভ মডেলের গ্লাস শোকেস, চমৎকার কাজ ভিউয়ার্স দেখেন।
দুই পাটের দেখেন।
এই সাইডটাতে কি সুন্দর, একদম স্ট্রেট খাট পছন্দ করেন যারা।
এই যে একটা, জি জি জি, এটা
ড্রেসিং টেবিল দেখেন ভিউয়ার্স, একটা ওয়ারড্রোব দেখেন ভিউয়ার্স, যারা সেগুন কাঠের ভ্যানিটি খুঁজছেন,
আপনার পুরো bedroom set আছে। একটা খাট জিলাপি ডিজাইনের, এই যে একটা খাট আছে। এরপরে এই যে একটা খাট আছে, কালারের কাজ চলছে।
চমৎকার একটা আলমিরা, ডিজাইনটা দেখেন,
জি ভাই, এই একটা শোকেস আছে মাকড়সা ডিজাইন আমরা বলি, এটা ডিম খাট বলি,
এটা 3 ইঞ্চির উপর কাজ করা, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এটা কালারের কাজ চলতেছে। এই যে আপনার মাকড়সা, এটা বললাম bedroom set আছে, খাট এটাও পুরো bedroom set আছে।
লাভ ডিজাইনের একটি খাট দেখেন, চমৎকার চমৎকার একটি ভাইরাল খাট, তাজমহল খাট।
হ্যাঁ, এটার আপনি জি ভাইরাল তাজমহল খাট, ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। জি ভাই, জি ভাই।
এই যে চেয়ারটা দেখেন, এগুলা কিন্তু কালার করে দেওয়া হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সেগুন কাঠের রাজ্যে আপনাদের স্বাগতম। প্রচুর সেগুন কাঠের ফার্নিচারের কালেকশন দেখাতে আজকে আমরা আছি আপনাদের পছন্দের মক্কা মদিনা ফার্নিচারে। আমাদের সাথে আছে মামুন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। প্রচুর ফার্নিচারের কালেকশন আজকে দেখতে পাচ্ছি, নিচতলায় এবং উপরতলায় কিন্তু আরো বেশি furniture রয়েছে ইনশাল্লাহ।
জি আল্লাহর ফজল করমে। জি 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 ইনশাআল্লাহ।
তো ভাই সবই কি সেগুন কাঠ?
জি অরিজিনাল চিটাগং সেগুন ভাই, আমার নিজস্ব ফ্যাক্টরি, এই জন্য আমি অরিজিনাল চিটাগং সেগুনের কথা বারে বারে বলি।
জি
আমি নিজস্ব ফ্যাক্টরিতে, আমার নিজে আমি কারখানায় থাকি, থাইকে আমি নিজে মাল তৈরি করি।
জি
আমি দোকানে থাকি না, খুব কম থাকি আর কি।
জি, কম টাইম থাকেন।
জি ভাই, আমার বেশিরভাগ সময় আমি কারখানায় থাকি আর কি।
জি জি ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানা একটু বলে দেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জের ভিতরে পড়ছে, এটা কদমতলী Makkah Madina furniture,
একদম ফরওয়ার্ড জায়গায় কিন্তু দোকানটা ভিউয়ার্স, আপনার
বাবুবাজার ব্রিজটা পার হইলেই আমাদের দোকান।
দোকানটা। ওকে ভাই, আজকে আমরা তাহলে furniture দেখানো শুরু করি।
জি ভাইয়া, জি ইনশাআল্লাহ।
ওকে,
প্রথমে আমরা একটা শোকেস দিয়ে শুরু করছি।
প্রথমে একটা শোকেস দিয়ে শুরু করে দেখেন ভিউয়ার্স, কালারের কাজ কিন্তু চলছে, এখনো গ্লেজ বাকি, অনেক কিছুই বাকি রয়েছে।
জি ভাইয়া, যে চলছে চলছে, জি ভাইয়া চলছে,
পিওর সেগুন কাঠ দেখেন ভিউয়ার্স, কাঠটা দেখেন কত সুন্দর কাঠ, এই যে ফাইবারগুলো দেখেন।
যেটা পিওর সেগুন কাঠ। জি ভাইয়া, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
জি,
এটার প্রাইসটা প্রায় 32,000 টাকা।
ভেতরে বাইরে অল টিক সেগুন ভাই, এগুলা গ্যারান্টি আছে?
হ্যাঁ, আমি 30 বছর লিখিত গ্যারান্টি, আর সেগুন কাঠের গ্যারান্টি দিতে হয় না ভাই, এমনি এই 30 বছর।
জি জি, এমনি 30-40 বছর চলে।
এই যে আমি হাইসা দেখাচ্ছি আপনাকে, অনেকে হাইসা নাও দেখাচ্ছে, হাইসা আচ্ছা জি জি ভাইয়া, জি জি ভাইয়া, জি আমি সবগুলো দেখেন, আপনি সবগুলো দেখেন, এটা সব সেগুন।
খাট দেখানো আগে হাইসা দেখায় নিচ্ছি হাইসা কেউ দেখাই না, ভাই কিন্তু দেখাচ্ছে আজকে হাইসা। দেখেন খাট দেখানো হবে, এবং এমন না যে এই একটা, সবগুলাই দেখেন, এই যে সবগুলাই দেখেন, ফাইবারগুলো দেখেন, একদম শাড়ি কাঠের খুব সুন্দর হাইসা।
জি ভাইয়া,
এগুলা থাকবে ফুল বক্সে, এটা থাকবে সেমি বক্সে।
সেমি বক্স। জি ভাইয়া।
ওকে, চলেন আমরা এটা আগাই সামনে।
এরপরে আপনাকে একটা সেমি ভিক্টোরিয়া সোফা দেখাচ্ছি।
সেমি ভিক্টোরিয়া একটা সোফা সেট ভিউয়ার্স দেখেন, চমৎকার একটা সেমি ভিক্টোরিয়া সোফা সেট দেখতে পাচ্ছেন, 2 2 1 5 সিটের।
সব সোফা। জি ভাইয়া, জি জি, 221, 221। এটা আগে আমি 36,000 টাকা বেচছি, এখন এটার দাম 38,000 টাকা। কারণ 2,000 টাকা দাম না বাড়ায় কী করবে, সমস্ত কিছু দাম বাড়ছে, কাঠের দাম বাড়ছে, সমস্ত মালের দাম বাড়ছে, এই জন্য আমি 2,000 টাকা বাড়াই দিচ্ছি।
2000 টাকা দাম বাড়াই দিলেন ভাই। জি
অনেক কাস্টমার ভাবতে পারে আমি তো অন্য জায়গায় এর চেয়ে কমে পাই, আর ভাই কমে পান নিশ্চয়ই ওটার ভিতরে ভেজাল আছে, আমি দিতে পারতেছি আমার নিজস্ব ফ্যাক্টরির মাল, আর যারা কিনে তারা কীভাবে দেয় এটা আপনারা বোঝেন।
জি, রাইট, ট্রু, দারুণ বেশ।
এই জন্য এটার দাম 38,000 টাকা।
38,000 টাকা, 2 2 1 5 সিট, কোনো ভেজাল নাই, নিখুঁত, একটা টুকরাও কোনো কাঠ নাই,
জি অরিজিনাল। আপনি এটা 100 একটা টুকরা যদি ভেজাল প্রমাণ করতে পারে আমি furniture তাকে ফিরে দেবো।
এবং শাড়ি কাঠ আছে তো কি পরিমাণ সার আছে?
যে এটা আপনার 95% সার আছে, 5% সার আছে।
95% শাড়ি কাঠের, মাশাআল্লাহ চমৎকার।
জি ভাইয়া।
এরপরে ভাই
এরপরে একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, কাজ চলছে এটার।
জি
জি ভাই, এটা মিরপুরে যাবে ডেলিভারি।
জি চমৎকার। এই যে ডাইনিং টেবিলটা দেখেন, আসলে অর্ডার হওয়ার পরেই কালারের কাজ শুরু করা হয়, এখনো শেষ হয়নি।
জি ভাইয়া, জি
এটা পায়াগুলো দেখতে পাচ্ছেন, উপরে গ্লাস হবে কি ভাই?
জি, 10 mm গ্লাস হবে।
10 mm গ্লাস হবে।
জি ভাইয়া, এটা 6 ফিট বাই 3.5 ফিট সাইজ, এটার প্রাইসটা আপনার 40,000 টাকা।
সাইজটা জি 40,000 টাকা। এরপরে ভাই
যারা এরপরে দেখেন একটা 5 ফিট 7 ফিট একটা খাট, একেবারে স্যাম্পলের ভিতরে।
একদম 5 ফিট বাই 7 ফিট খাট দেখেন,
এই দেখেন ফাইবারগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন। আমাদের যেটা অংশ আমি ফাইবার দেখাই আগে কাস্টমারকে।
জি চমৎকার চমৎকার, 5 ফিট বাই 7 ফিট।
জি ভাই, 7 ফিট, এটার প্রাইসটা 25,000 টাকা।
এটার প্রাইস আপনার গুড়া বিছানা কি হবে? হাইসারও তো সেগুনই হবে।
হ্যাঁ, আমরা গুড়া আপনার দেখাবো, গুড়া গর্জন, বিছানাও গর্জন, যেটা দেশি গর্জন আমরা বলি।
মাশাআল্লাহ চমৎকার, বেস্ট।
এরপরে আপনার এই যে আর একটা খাট দেখছেন, দেখা জায়গা স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না ভাই।
জি জি, এই যে দেখেন ভিউয়ার্স, চেষ্টা করছি, সুন্দর একটি ডিজাইন, 38,000, হাতে খোদাই করে নকশা করা।
জি ভাইয়া, জি ভাইয়া, এটার প্রাইসটা 38,000 টাকা, যে হাতে খোদাই করে নকশা করা।
এরপরে ভাই
এরপরে আর একটা গ্লাস শোকেস দেখাচ্ছি, দেখেন।
একটা গ্লাস শোকেস দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা গ্লাস শোকেস মাশাআল্লাহ।
জি, সাইডে জালি করা আছে।
জি
হ্যাঁ, এই যে চারটা পাল্লা আছে দেখেন।
জি চমৎকার, চারটা পাল্লা রয়েছে নিচে এবং গ্লাসের সেলফ হবে কিন্তু 10 মিলি গ্লাসের।
জি ভাইয়া, জি ভাইয়া, 10 mm গ্লাস হবে। এটার প্রাইসটা, এটা 6 ফিট বাই 6 ফিট সাইজ, আর টোটাল সাইজ হলো 6 ফিট 7 ফিট।
এটার সাইজ জি 45,000 টাকা।
এটার প্রাইসটা 45,000 টাকা, 45,000 টাকা।
এরপরে ভাইয়া
এরপর আর একটা গ্লাস শোকেস দেখাচ্ছে, দেখেন।
এরপরে আর একটা গ্লাস শোকেস দেখাবো ভিউয়ার্স, দেখেন কতটা চমৎকার ডিজাইনের হাতে খোদাই করা একটা গ্লাস শোকেস।
জি ভাইয়া, জি ভাইয়া,
এবং এইটা কিন্তু দেখেন যে একটু সাইড, এটা কিন্তু একটু উঁচু সামনে বাড়ানো, এটা ডিজাইনটা খুব সুন্দর লাগে, একটা প্রিমিয়াম লুক,
জি জি, সামনে একটু বাড়তি আছে, সুন্দর। এই যে জায়গা স্বল্পতার কারণে আসলে দেখানো যাচ্ছে না।
কমপ্লিট ভাবে দেখা খাইতে পারছি না,
জি ছবি চাইলে কাস্টমারকে আমি ছবি দেবো, তখন আপনি ভালো মতো দেখতে পারবেন।
ক্লিয়ার দেখতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই,
ভাই এগুলা পাল্লার থিকনেস কেমন আছে?
এটা পার্লার ফিটনেস আপনার 1 ইঞ্চি আছে, মরা 1 ইঞ্চির পরে কাজ করা হয়েছে, এখন 7 সুতা আছে।
জি চমৎকার।
জি ভাই, এটার প্রাইসটা আপনার 45,000 টাকা ফিক্স।
এটার প্রাইস কত নিচ্ছেন?
জি ভাই, এরপরে এই যার একটা খাট আছে দেখেন, 2.5 ইঞ্চি 5 ফিট বাই 7 ফিট।
45,000 টাকা। এরপরে ভাইয়া আর একটা চমৎকার খাট, জি
হ্যাঁ, এটার প্রাইসটা আপনার 25,000 টাকা।
25,000 টাকা,
এটা 2.5 ইঞ্চি 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইসটা 30,000 টাকা।
সলিডের উপরে কাজ করা কিন্তু।
জি, সলিডের উপর। এই যে আর একটা গ্লাস শোকেস আছে সূর্য ডিজাইনের দেখেন, সাইডে জালি করা, যে সাইডে জালি করা দেখেন, মাঝখানে এই যে চারটা পাল্লা আছে নিচে।
এই যে আর একটা চমৎকার একটা গ্লাস শোকেস, জি জি
হ্যাঁ, এটার প্রাইসটা আপনার 45,000 টাকা।
45,000 টাকা। এগুলো কিন্তু কালার করে দেওয়া হবে, কালার সহ প্রাইস বলা হচ্ছে,
জি, কালার বানিশ আমাদের। জি, এরপরে একটা ফুল মঙ্গল সোফা, যেটাকে আমরা মঙ্গল ভিক্টোরিয়া বলি।
মঙ্গল ভিক্টোরিয়া বলা হয়। দেখেন ডিজাইনটা, হাতলটা কয় ইঞ্চি আছে দেখেন, পায়াটা অনেক মোটা, 5 ইঞ্চি আছে, চমৎকার।
জি জি ভাইয়া, জি, হাতলটা আপনার 5 ইঞ্চি আছে, পায়াটাও 5 ইঞ্চি আছে। জি, এটার প্রাইসটা আপনার পড়বে আপনার 55,000 টাকা।
এটার সাথে কিন্তু টেবিল কাজ করা থাকবে, এর উপর একটা গ্লাস থাকবে, 55,000 টাকা।
জি জি জি, গ্লাস থাকবে 55।
ওকে, এরপরে হাতির সুর ক্লাসিক একটা সোফা সেট ভিউয়ার্স, ট্র্যাডিশনাল একটা সোফা সেট, খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
এই যে হাতির সুর সোফা আমরা, জি হাতির সুর, জি জি ভাই, হাতির সুর সোফা। জি ভাই,
এটা প্রাইস
এটার প্রাইসটা আপনার 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা, সেগুন কাঠের হাতির সুর সোফা।
জি, এরপরে আপনার একটা খাট দেখেন, অনেক সুন্দর সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন, এই যে same design, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে দেখেন, আমরা ফিনিশিং, কাঠের ফাইবার এগুলো একটু দেখেন।
জি head side leg side same design. দেখেন এগুলা দেখেন খুব সুন্দর, 35,000 টাকা,
এটার প্রাইসটা আপনার 35,000 টাকা। এরপর আর একটা সোফা আছে, এটার প্রাইসটা আপনার পড়বে 30,000 টাকা। এই ডাবল হাতা সোফাটার প্রাইসটা পড়বে আপনার 32,000 টাকা।
30,000 টাকা সিম্পলের মধ্যে। এটা ডাবল হাতার সোফা, এটা পড়বে 32,000, 2 2 1 5 সিট।
32। এই যে আর একটা খাট দেখেন, কালার বানিশের কাজ চলছে।
ও কালারের কাজ চলছে, চমৎকার একটি খাট দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া, জি ভাই, এটার প্রাইসটা পড়বে আপনার 32,000 টাকা।
দেখেন কতটা সুন্দর, এটা যখন আপনার বাসায় নিয়ে পুরোপুরি ফিনিশ করবেন, জি বাসায় সেটিং করলে বুঝতে পারবেন এই খাটটা আসলে খুবই দারুণ লাগবে কিন্তু।
এটা হাতে হাতে কারুকাজ করা ভাই, হাতে কারুকাজ করা।
এরপরে ভাই
এরপরে আপনার 5 ফিট বাই 7 ফিট এই যে আর একটা খাট আছে দেখেন।
5 ফিট বাই 7 ফিট একটা খাট, এটারও কালার কাজ চলছে, এগুলো অর্ডার হয়েছে রাইট?
জি ভাই, জি জি, এটা বিক্রি হয়েছে।
জি
এ দেখেন সেগুন কাঠের আপনার ফাইবারগুলো দেখেন, হ্যাঁ দেখেন ফাইবারগুলো দেখেন, কাঠগুলো দেখেন, এই দেখেন সব কাঠগুলো একটু দেখেন, এটা অরিজিনাল।
দেখেন জি একদম সেগুন কাঠ, প্রিমিয়াম যে লুকটা সেটা অবশ্যই পাবেন, প্রিমিয়াম সেগুন কাঠ।
জি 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 জি, এটা চিটাংশ। জি ভাইয়া, এটার প্রাইসটা 30,000 টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন? আর এই সোফা সেটটা যেটা দেখাচ্ছি,
ওটার প্রাইসটা আপনার 32,000 টাকা, আর এটার প্রাইসটা 30,000 টাকা।
জি আর এটা 30,000 টাকা, 2 2 1 5 সিট।
জি ভাই, আসলে ভাই আমাদের ফার্নিচারের কালেকশন অনেক অনেক কালেকশন, আল্লাহর ফজল করে।
প্রচুর কালেকশন রয়েছে মাশাআল্লাহ, চমৎকার।
এই যে 5 ফিট বাই 7 ফিট একটা খাট, এটার প্রাইসটা 25,000 টাকা, Same design.
দেখেন হেড সাইড লেগ সাইড কিন্তু সেম ডিজাইন।
এরপরে দেখেন আপনাকে একটা আমরা গ্লাস শোকেস দেখাচ্ছি।
জি চমৎকার একটা গ্লাস শোকেস।
এটা তিন ভাগে ভাগ করা যায়। দেখেন লাভ ডিজাইনের একটা গ্লাস শোকেস, সাইডে জালি করা আছে, ভিতরে গামারি কাঠ, চিটাগাংয়ের বাইরে চিটাগাং সেগুন, 10 mm গ্লাস আছে।
জি ওকে, 10 মিলি গ্লাস রয়েছে,
জি ভাই, এটার প্রাইসটা আপনার পড়বে আপনার 45,000 টাকা।
45,000 টাকা। এই গ্লাস কিন্তু স্পটলাইট আছে একটা,
জি, একটা স্পটলাইট আছে। এবারে স্যাম্পলের ভিতরে যারা চাচ্ছেন, অনেকে স্যাম্পল পছন্দ করেন, জি একেবারে স্যাম্পল।
একদম সিম্পলের মধ্যে
এটার প্রাইসটা আপনার 25,000 টাকা।
25,000 টাকা,
এরপরে একটা খাট আছে, এটার প্রাইসটা আপনার 38,000 টাকা, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে।
2.5 ইঞ্চি সলিডের মধ্যে 38,000 টাকা সেমি বক্স।
জি জি, সেম বক্স। এরপরে একটা আলমিরা আছে।
জি ভাই, এগুলো আমরা অনেক সময় যে একটু কম দামের মধ্যে পাই, এগুলো আসলে আপনি তো ফ্যাক্টরি,
আসলে আপনারা এই জিনিসটা সহজে বোঝা যাচ্ছে যে কম দামে কিভাবে দেয়। আমি বারে বারে একটা কথা বলি কাস্টমার, আমার নিজস্ব ফ্যাক্টরি।
এটা কি শাড়ি বেশি পল বেশি এইগুলোর কারণে দাম?
যশোরের ভিতরে আপনার অনেক চিড়ে সেগুনের ভিতরে যশোরের সেগুন আছে, আপনার গাজীপুরের সেগুন আছে, যে কাপাসিয়ার সেগুন আছে, আপনার যে বরিশালের সেগুন আছে, বিভিন্ন ধরনের।
জি
সবচেয়ে ভালো মানের সেগুন হলো রাঙামাটির সেগুন।
জি
এই জন্য আমরা চিটাগাংয়ের যে রাঙামাটির সেগুন ওইটা দিয়ে কাজ করি। কাঠটা অনেক টাইট হয়, ওটা ফাঁকা হয় কম, আর আপনার ঘুনে তো খাওয়ার প্রশ্নই আসে না।
জি জি
আর ওইগুলোতে ফাইবার থাকবে, বেশি বেশি ফাইবার থাকবে।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। 38,000 টাকা প্রিমিয়াম সেগমেন্টের এই খাটটি নিতে পারবেন।
জি জি, এই আলমারিটার প্রাইসটা পড়বে 42,000 টাকা।
এরপরে চমৎকার একটা আলমারি দেখেন, সিম্পলের মধ্যে বেশ দারুণ করা 3 পাল্লার একটা আলমারি, প্রাইস হচ্ছে 42,000 টাকা।
42। এরপরে আর একটা লাভ ডিজাইনের একটা গ্লাস শোকেস দুই পাটের, দেখেন।
লাভ মডেলের গ্লাস শোকেস দুই পার্টের। আসলে লাভটা কোথায়?
জি ভাই, জি
এই যে লাভ, এই যে লাভ, কার্নিশে দেখেন লাভ।
কার্নিশ, এটার bedroom set আছে।
এটারও bedroom set আছে, সাইডে নকশা করা, খুব সুন্দর জালি নকশা।
জি ভাই, জি ভাই, এটার প্রাইসটা 40,000 টাকা।
প্রাইস
এটার খাটটার প্রাইসটা 32,000 টাকা।
40,000, 32,000 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস, হ্যাঁ এটা 32,000 টাকা।
এটা 32,000,
এই একটা শোকেস আছে দেখেন, এটা আপনার bedroom set আছে এটারও।
এটা 32। চমৎকার কাজ ভিউয়ার্স, দেখেন এই সাইডটাতে কি সুন্দর গর্জিয়াস ভিক্টোরিয়া কাজ, তাই না ভাই?
জি জি ভাইয়া,
এটা ভিক্টোরিয়ার উপর ডিজাইন করা এবং কার্নিশটা দেখেন জালি নকশা করা হয়েছে, সব মিলায় খুবই গর্জিয়াস প্রিমিয়াম।
জি ভাই, জি ভাই, এটার প্রাইসটা 40,000 টাকা।
এটা প্রাইস কত নিচ্ছে? 40,000 টাকা। জি জি,
এরপর আরেকটা গ্লাস শোকেস আছে, সাইডে জালি করা আছে, স্পট লাইট আছে, ভিতরে গামারি, বাইরে চিটাগং সেগুন। এটার প্রাইসটা আপনার 45,000 টাকা।
45,000।
যারা সিম্পলের ভিতরে চাচ্ছেন, এই যে একটা, জি জি, তাদের জন্য এটা।
একদম স্ট্রেট খাট পছন্দ করেন যারা, তাদের জন্য দেখেন একদম স্ট্রেট, খুব সুন্দর কাজ করা রয়েছে, খুব দারুণভাবে কাজ করা, head side leg side same design.
জি ভাইয়া, জি same design. জি ভাই, এটার প্রাইসটা আপনার 32,000 টাকা।
প্রাইস 32,000 টাকা।
32,000। এই যে একটা ড্রেসিং টেবিল আছে, জি, এটার প্রাইসটা আপনার 25,000 টাকা।
ড্রেসিং টেবিল দেখেন ভিউয়ার্স, চমৎকার। এই ড্রেসিং টেবিলটা কিন্তু সাইডে সুন্দর জালি নকশা করা রয়েছে, গ্লাসের সেলফ রয়েছে, এইখানেও কিন্তু অনেক স্পেস রয়েছে।
জালি নকশা করা আছে। জি ভাই, জি ভাই।
এরপরে শোকেস রয়েছে
এরপরে আর একটা আপনার শোকেস আছে, দেখেন এটা গ্লাস শোকেস, এটার প্রাইসটা আপনার 45,000 টাকা।
45,000 টাকা,
জি ভাই, ওই আর একটা সোফা আছে, ওটার প্রাইসটা আপনার 36,000 টাকা।
2 2 1 5। এটাই কিন্তু দেখেন ভিউয়ার্স, ইয়ে কি পিতল বসানো রয়েছে, পিতলের কারুকাজ করা আছে, একদম স্মুথ ভাবে সুন্দর কাজ করা রয়েছে।
জি, পিতলের কারুকাজ করা আছে।
পিতলটা তো কালো হয়ে যাবে না তো ভাই?
না না ভাই, এটা পিতল, ভালো মানের পিতল দিয়ে কাজ করা।
ভালো মানের পিতল দিয়ে কাজ করা হয়েছে।
জি ভাই, এটা দেখেন, এটা এক সাইডে বক্স করে আপনার প্লাস্টিক দিয়ে করা হয়েছে।
জি,
এটার প্রাইসটা 25,000 টাকা। এটার প্রাইসটা 30,000 টাকা।
25,000 টাকা। এটার প্রাইসটা 30,000 টাকা।
এটার প্রাইসটা আপনার 22,000 টাকা। এই যে একটা শোকেস আছে, আরও ড্রেসিং টেবিল ওইদিকে আছে, এটার প্রাইসটা 40,000 টাকা।
জি,
আসলে ফার্নিচারের কালেকশনের শেষ না।
40,000 টাকা।
এখন আমরা উপরে যাব, যে দ্বিতীয় তলায়
দ্বিতীয় তলায় আরো furniture আছে, চলেন ভিউয়ার্স আমরা দ্বিতীয় তলায় নিয়ে যাই। আমরা চলে এসেছি দ্বিতীয় তলায়, এখানেও কিন্তু দেখেন হিউজ ফার্নিচারের কালেকশন। জি ভাই, এখানে কি দেখাচ্ছেন প্রথমে?
এই যে একটা ওয়ার্ডরোব দেখাচ্ছি।
এই যে একটা ওয়ারড্রোব দেখেন ভিউয়ার্স, চারটা ড্রয়ার একটা পাল্লা, খুব সুন্দর ফাইবারগুলো দেখেন, 25,000 টাকা।
জি জি, এটার প্রাইসটা আপনার 25,000 টাকা। এই যে লাভ ডিজাইনের বললাম না bedroom set, এটা ওয়ার্ডরোব।
জি, এই যে লাভ ডিজাইনের ওয়ারড্রোবটা দেখেন,
জি ভাই, এটার প্রাইসটা আপনার 27,000 টাকা।
27,000 টাকা।
এই যে একটা ভ্যানিটি।
যারা সেগুন কাঠের ভ্যানিটি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, শুধুমাত্র আমি দেখাচ্ছি, আমি অন্য কোথাও আসলে দেখাইতে পারি না ওইভাবে, বাট Makkah Madina Furniture রয়েছে।
জি জি,
এটা প্রাইস 30,000 টাকা।
এটা প্রাইসটা 30,000 টাকা। আমাদের লাভ কম সেল বেশি ভাইয়া। এই যে এটারও আপনার পুরো bedroom set আছে।
জি,
হ্যাঁ
এই যে দেখেন, এটার কিন্তু আমরা শোকেস অলরেডি দেখিয়েছি, ইনশাল্লাহ আলমারিও দেখাবো।
জি
এটা ড্রেসিং টেবিল, এই পাশেও বেলকনি, ওই পাশেও বেলকনি।
জি জি, ড্রেসিং টেবিল। জি ভাইয়া,
বাহ, খুব সুন্দর কাজ করা। প্রাইস 30,000 টাকা।
এটার প্রাইসটা আপনার 30,000 টাকা। এই যে একটা খাট জিলাপি ডিজাইনের, same design, same design, ওই যে লেগ সাইডটা, জি কাজ চলতেছে।
এটা leg side head side same design হবে, same design full বক্স। এই যে লেগ সাইড, এই যে মুরব্বী দক্ষ কারিগর দ্বারা কিন্তু কাজ করা হয়, দেখেন আলহামদুলিল্লাহ কাজ করছে।
জি ভাইয়া,
এটা প্রাইস 50,000 টাকা।
এটার প্রাইসটা 50,000 টাকা। এই যে একটা খাট আছে, এটার প্রাইসটা আপনার 3 ইঞ্চি সলিড, এটার প্রাইসটা 50,000 টাকা।
50,000 টাকা।
এরপরে যার একটা খাট আছে দেখেন।
আর একটা খাট আছে দেখেন,
আচ্ছা, আমার পিওর চিটাগং সেগুন, আমরা সেগুন কাঠ ছাড়া আসলে কোনো কাজ করি না ভাইয়া।
আপনারা আসবেন শোরুমে, আসলে ইনশাল্লাহ একটা খাট নিয়ে যেতে হবে।
আমি কাস্টমারকে বলি আপনারা আসেন দেখেন, Makkah Madina Furniture আসলে ইনশাল্লাহ furniture নিয়ে যেতে হবে।
জি, এগুলো 50,000 করে ফুল বক্স।
হ্যাঁ, এটার প্রাইসটা 50,000 টাকা Full box. এই একটা আলমিরা আছে, এটার প্রাইসটা 30,000 টাকা।
30,000 টাকায় আলমারি দুই পাটের।
বাট এটা আগে 28 করে বেচতাম, আসলে ভাইয়া এখন সব কিছুর খরচটা বেড়ে গেছে, এই জন্য আমরা 2 নম্বর ভেজালটা করতে পারতেছি না।
জি
এই জন্য আমি কিছু কিছু মালে 2-1 হাজার টাকা করে বাড়াইছি। এই জন্য কাস্টমার একটু বুঝবেন যে আমরা ওইভাবে আমরা আপনাকে 2,000 টাকার জন্য খারাপ জিনিসটা দিতে পারবো না। লাগলে প্রয়োজন হয় আপনি 2,000 টাকা আপনার কাছ থেকে চায় নিব, তো ভালো জিনিস দেবো।
জি জি, ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এটার প্রাইসটা আপনার 50,000 টাকা। এটা 3 ইঞ্চি সলিড ফুল বক্স।
এটা 50,000, এটা 3 জি ফুল বক্স, ওকে।
এরপরে এই যে একটা খাট আছে, এটাও 50,000 টাকা, 50,000 full box.
এটাও 50,000 টাকা ফুল বক্স।
এই যে একটা ওয়ার্ডরোব দেখেন, জি ভাই কালারের কাজ চলছে,
কালার চলছে দেখেন এগুলোর। জি, চমৎকার হ্যান্ড পলিশ করা হবে, করা হচ্ছে আর কি, অলরেডি কাজ চলতেছে।
হ্যান্ড পালিশ করা। জি ভাই, জি
এবং ফাইবারগুলো দেখেন, সেগুন কাঠ ফাইবারই বলে দেবে আমি সেগুন কাঠ। এই ফাইবারটা কিন্তু চিটাগাং সেগুন ছাড়া আর কোথাও পাবেন না।
জি, এটার প্রাইসটা আপনার 25,000 টাকা।
এটা প্রাইস কত?
এই যে 3 পাল্লা একটা আলমিরা দেখেন।
25,000 টাকা। মাশাআল্লাহ, চমৎকার একটা আলমিরা। ডিজাইনটা দেখেন, কালারগুলো কিন্তু সুন্দরভাবে করা হচ্ছে এবং র যে ফাইবারটা চিটাগাং সেগুনের সেটা কিন্তু থাকবেই কালার পরেও।
জি ভাই, জি জি ভাই,
এটা প্রাইস তিন পাল্লা আলমারি সাইজটা ভাই 6 ফিট বাই 6 ফিট, কার্নিশ ছাড়া, কার্নিশ সহ কিন্তু প্রায় 7 ফিট হয়ে যায়।
এটার প্রাইসটা আপনার 42,000 টাকা। এটা 6 ফিট বাই 6 ফিট, কার্নিশ ছাড়া। জি ভাই।
এরপরে
এরপরে আপনার একটা শোকেস আছে মাকড়সা ডিজাইন আমরা বলি, সেটা মাকড়সা গ্লাস, এটার bedroom set আছে, ফুল bedroom set আছে।
মাকড়সা ডিজাইনের গ্লাস শোকেস ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটারও ফুল bedroom set আছে। ওকে, এটা 40,000 টাকা।
এটা প্রাইসটা 40,000 টাকা।
নিচে দুই তিনটা ড্রয়ার, দুই পাশে দুইটা পাল্লা রয়েছে।
জি ভাই।
এরপরে
এরপরে আসে খাটের তো শেষ না, এই যে বড় খাট, উপরে সব বড় খাট, এটা ডিম খাট বলে, এটার প্রাইসটা 50,000 টাকা।
খাট, জি, এটার প্রাইসটা 50,000 টাকা।
এই যে আর একটা খাট আছে দেখেন, আমাদের কাঠের সেগুন কাঠের ফাইবারগুলো দেখেন, একটু ফাইবারগুলো দেখেন, যে সেগুন কাঠের বৈশিষ্ট্য এগুলা, এটা সেগুন কাঠের।
জি, চমৎকার, জি খুব সুন্দর মাশাআল্লাহ।
জি জি ভাই,
এটা 3 ইঞ্চির উপর কাজ করা, তাই না ভাই?
3 ইঞ্চি। জি ভাইয়া,
দেখেন পিলারের হাইটটা কতটা, 3.5, মানে নিচে থেকে প্রায় 6 ফিট।
এটা 3.5 ফিট আছে পিলার হাইটটা এইখান থেকে। হ্যাঁ জি জি, এটা 6 ফিট, জি 6 ফিট আছে এটা।
এই যে আলমারির সমান হয়ে গেছে, দেখতে পাচ্ছি 6 ফিট আছে।
জি ভাইয়া,
দেখেন চমৎকার। এই খাটটি প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা আপনার 60,000 টাকা,
60,000 টাকায় ফুল বক্স ভেরিয়েন্টের চমৎকার এই খাট নিতে পারবেন।
ফুল বক্স। জি ভাইয়া।
এরপরে ভাইয়া,
এরপর একটা আলমিরা দেখাচ্ছি, এটা বললাম না বেডরুম প্যাকেজ আছে আপনার।
ও মাই গড, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম Quality, gorgeous.
জি জি ভাইয়া, এটা কালারের কাজ চলতেছে। জি ভাইয়া।
জি, কালারের কাজ চলছে, দেখেন। এটা বাইরের চিটাগং, ভেতরে কি দিয়েছেন?
ভিতরে আপনার এটা ভিতরে চিটাগং সেগুন, এটার প্রাইসটা আপনার 50,000 টাকা।
জি, 50,000 টাকায় ভিউয়ার্স এই আলমারিটা আপনারা নিতে পারবেন।
এরপরে আর একটা খাট দেখাচ্ছি আপনাকে, এটার এই যে এটার লেগ সাইড এটা।
জি, এটা হচ্ছে লেগ সাইড এটার, এবং হেড সাইডটা যদি চলে আসি দেখেন,
জি, এই যে হেড সাইড দেখেন, ফাইবারগুলো দেখেন, একটু ফাইবারগুলো দেখাচ্ছি আপনাকে। এটা হলো সেগুন কাঠের বৈশিষ্ট্য মূলত ফাইবার।
জি আর কাজ,
এটা 6 6-এর ভিতরে এই কাজটা করা, পিলারটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা, একদম সলিড কাঠের ভিতরে খোদাই করে নকশা করা।
জি ওকে, চমৎকার। এটা হচ্ছে হেড সাইডটা, লেগ সাইডটা তো আমরা দেখাইলামই।
জি ভাই, জি ভাই।
এটা হাইট আছে
এটা আপনার হাইট আপনার প্রায় 7 ফিট।
প্রায় 7 ফিট হাইটের চমৎকার এই খাটটি। এটা লেগ সাইড, এবং দেখেন খোদাই করে, হাতে খোদাই করে কাজ করা রয়েছে।
জি ভাই, এটা কাজ চলতেছে।
প্রাইস
জি ভাই, এটা প্রাইসটা 60,000 টাকা।
60,000 টাকায় ফুল বক্সের এই খাট নিতে পারবেন।
এই যে আপনার মাকড় সেটা বললাম bedroom set আছে, যে এটা আপনার 3 পাল্লার আলমিরা, এটার প্রাইসটা আপনার 42,000 টাকা।
জি,
এই যে সূর্যমুখীর একটা।
42,000 টাকা। আর ভাই আরেকটা প্রশ্ন মাঝখানে করে নেই, যে আপনাদের যে হ্যান্ডেলগুলো দিয়েছেন এগুলোতে জন টন ধরবে কিনা?
জি জি ভাই, আসলে ভাই আপনি এটা এসএস এর আপনি দেখেন আমাদের হ্যান্ডেলগুলোর মানগুলো, গুণগত মানগুলো আপনি দেখতে পারতেছেন।
একদম এসএস এর, কোনো জন টন আসবে না।
জি এসএস এর একদম অরিজিনাল, না না কোনো জংশন আসবে না।
জি ধন্যবাদ। এরপরে
এরপরে আপনার এই সূর্যমুখী একটা ডিজাইন একটা খাট, এটাও পুরো bedroom set আছে, চাইলে আপনি নিতে পারবেন।
এটাও পুরো bedroom set আছে, নিতে পারবেন।
জি ভাইয়া, এটার প্রাইসটা 50,000 টাকা।
এটা প্রাইস 50,000 টাকা।
এই যে লাভ ডিজাইনের একটা খাট আছে, এটারও bedroom set আছে।
লাভ ডিজাইনের একটি খাট দেখেন, চমৎকার।
হ্যাঁ, এটারও আপনার bedroom set আছে, এটা 3 ইঞ্চি সলিড, এটার প্রাইসটাও 50,000 টাকা।
জি 50,000। এটা হচ্ছে হেড সাইড, ওই যে লেগ সাইডটা।
এই লেগ সাইড। এরপরে আর একটা খাট আছে আপনি দেখেন।
জি, এই যে আর একটা খাট আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, চমৎকার আর একটি খাট।
জি ভাইয়া, এটার প্রাইসটা 50,000 টাকা।
জি, এটা 50,000 টাকা।
এই যে ওই বললাম না এটার ওয়ার্ড্রোব, এটার বেডরুম পুরো সেট আছে।
bedroom set আছে। এই যে ওয়ারড্রোবটা দেখেন,
জি, এটার প্রাইসটা 35,000 টাকা।
35,000 টাকা, চমৎকার একটি ওয়ারড্রোব।
আসলে ভাই আপনারা আমাদের অনেক furniture আছে, আমরা জায়গার স্বল্পতার কারণে দেখাতে পারি না।
জি
যে অনেকের চাহিদা এক এক রকম। এই যে আল্লাহ পাক সবার চাহিদা তো আর একরকম দেয় না, কেউ গর্জিয়াস পছন্দ করে, কেউ সিম্পল পছন্দ করে।
না, সিম্পল পছন্দ করে। আপনারা সব কালেকশনই রাখেন।
জি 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 জি।
জি
দেখেন আসলে যেটা না বললেই নয়, অনেক ভাই দেখেন 1 লাখ 1.5 লাখ টাকার ডাইনিং টেবিলে বসে খাবার খায়, যেমন আমার বাসায় ডাইনিং টেবিল নাই, এই জন্য মানুষের চাহিদার তো আর কোনো শেষ।
জি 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 জি
আমি কতবার ডাইনিং টেবিল বিক্রি করি, কিন্তু আমার বাসায় ডাইনিং টেবিল নাই।
জি, এক একজন এক এক ধরনের শখ, এক এক ধরনের অভ্যাস।
শখ এটাই, ঠিক আছে।
যাই
আর আমি ডাইনিং টেবিলে খাওয়ার অভ্যস্ত না, আমি নিচে বসে খাই।
জি জি, ওকে, চলো 30,000 টাকায় সিম্পলের মধ্যে চমৎকার একটি খাট।
এটার প্রাইসটা আপনি 30,000 টাকা। জি ভাই।
এটা
একটা খাট আছে 3 ইঞ্চি সলিড, এটার প্রাইসটা 50,000 টাকা।
50,000। মামুন ভাই, আপনি তো দীর্ঘদিন সেগুন কাঠের ফার্নিচারের ব্যবসা করছেন, আপনি একটু বলেন যে গ্যারান্টি তো আমরা বুঝি, এই খাটটা যদি কেউ নেয় কত বছর ব্যবহার করতে পারবে?
জি ভাইয়া। আসলে ভাই আপনাকে মূল বিষয়টা হলো বুঝতে হবে যে আমি না, যে কোনো দোকানদার যদি আপনাকে চিটাগং সেগুন দেয়, আপনি অনায়াসে আপনি 30 বছর ব্যবহার করতে পারেন, 30-40 বছর কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
আর যদি আপনাকে অন্য যশোরা মধুপুরের সেগুনগুলো দেয়, এগুলো আপনার 5-7 বছরে গুণ এসে যাবে।
জি
এই জন্য এখন দোকানদার আপনি কি দিল সেটা দোকানদার জানে। এই জন্য আমি অনেকেই বলি যে ভাই আমার কাছ থেকে furniture নিতে হবে এমন না, আপনি আপনার প্রয়োজনে আপনার বাড়ি থেকে বানান, এলাকার থেকে বানান, কিন্তু আপনি সেগুন কাঠ দিয়ে furniture বানান, ব্যবহার করে মজা পাবেন।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই, খুব ভালো লাগলো তথ্যটি। এরপরে ভাইয়া,
এরপরে আপনার একটা খাট আছে দেখেন, এটা তাজমহল খাট বলি আমরা।
এরপর আরেকটি খাট আছে দেখেন, চমৎকার একটি ভাইরাল খাট, তাজমহল খাট।
জি ভাইরাল তাজমহল খাট ভাই, ভাইরাল খাট,
দেখেন কি পরিমাণ গর্জিয়াস কাজ করা। এটার হাইটও কিন্তু অনেক, 7 ফিট।
7 ফিট। জি ভাইয়া,
এবং এই যে দেখেন জালি নকশাও করা আছে, সলিডের মধ্যে কাজ করা, হাতে কাজ, রাইট?
স্যালাডের মধ্যে কাজ করা। জি ভাই, হাতে খোদা করা কাজ করা, সব হাতে খোদা।
এগুলা কিন্তু হাতে খোদাই করে কাজ করা।
এই যে ফাইবারগুলো দেখেন, এই যে ফাইবারগুলো দেখেন, full box.
Full box Price, এইটার প্রাইসও 60,000 টাকা।
এটা প্রাইসটা 60,000 টাকা, 60,000 টাকা।
যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন।
এরপরে আরো খাট আছে পিছনে দেখেন, বড় বড় খাট আছে।
আরও পেছনে কিছু খাট আছে, এই যে দেখেন, এই যে আর একটা খাট দেখেন, এটা প্রাইস
জি ভাইয়া, ওটার প্রাইসটা 55,000 টাকা। ওই পিছনে অনেক বড় একটা খাট আছে।
50। ভাই রে ভাই, এটা যে কি বড় খাট ভিউয়ার্স। এটার ফুল ছবি আছে ভাই আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ আছে ভাই, কাস্টমার চাইলে আমি ছবি দিতে পারবো।
ভিউয়ার্স আপনারা নক দিবেন, ভাইয়া কিন্তু ছবি পাঠিয়ে দেবে। দেখেন কি পরিমাণ গর্জিয়াস কাজ করা, কোথায় কয় ইঞ্চির মধ্যে খাটটি আছে?
এই খাটটা 3 ইঞ্চির ভিতরে ভাই, 3 ইঞ্চি।
3 ইঞ্চির মধ্যে। হাইট আছে
হাইট আছে আপনার প্রায় 7.5 ফিট।
7.5 ফিট হাইটের একটা খাট, গর্জিয়াস খাট খুঁজছেন পাচ্ছেন না, ইনশাল্লাহ এই ভিডিওতে পেয়ে গেছেন। প্রাইস কত ভাই?
জি ভাই, এটার প্রাইসটা 80,000 টাকা, 80,000।
80,000 টাকায় ফুল বক্স ভেরিয়েন্টের এই খাট নিতে পারবেন।
এই যে একটা ওয়ার্ডরোব আছে, এটার প্রাইসটা আপনার 25,000 টাকা।
এই যে 25,000 টাকা, এই যে 25,000 টাকা।
এটার প্রাইসটা 25,000 টাকা। আসলে ভাই অনেক furniture আছে।
এই যে ডাইনিং টেবিল দেখেন, ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া।
এই যে একটা ডাইনিং টেবিল দেখাই, ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। জি ভাইয়া, জি ভাইয়া,
এই যে চেয়ারটা দেখেন, এগুলা কিন্তু কালার করে দেওয়া হবে, যে প্রাইস বলা হচ্ছে এই প্রাইসের মধ্যেই 50,000 টাকা।
জি ভাইয়া, এটার প্রাইসটা 50,000 টাকা। আসলে আপনার furniture যে জায়গা থেকেই নেন, দেখে বুঝে সেগুন কাঠের ফার্নিচার নিয়েন, এই সেগুন কাঠ ছাড়া আপনারা নিয়েন না।
জি
আমি কাস্টমারকে একটা কথা বারে বারে বলি, আমার নিজস্ব ফ্যাক্টরির মাল, প্রয়োজন হলে আপনারা আসেন আমার ফ্যাক্টরি ভিজিট করেন যে আসলে আমার কথা কাজে মিল আছে কিনা, আমার ফ্যাক্টরি আছে কিনা।
জি, রাইট,
এই জন্য আমি ভালো জিনিস আপনাকে দেবো, এটা আমার আত্মবিশ্বাস আছে।
জি আলহামদুলিল্লাহ।
এই জন্য যে জায়গা থেকেই নেন আপনি সেগুন কাঠের ফার্নিচার নিয়েন।
জি ভাই, যারা নিতে চাচ্ছে আসতে, আপনি আসার কথা বারবার বলছেন কিন্তু আসতে পারছে না, প্রবাস থেকে দেখছে, মা বাবা বৃদ্ধ বা স্ত্রী সন্তান আসতে পারবেন।
জি ভাইয়া। তাদের জন্য আমরা হোম ডেলিভারির ব্যবস্থা করছি, কারণ আমার প্রবাসী ভাইদের অনেকে দেখা বাড়িতে কেউ নাই, অনেকে বলে ভাই আমার ডেলিভারিটা দিয়ে দেন।
জি জি জি,
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
দিয়ে দেবেন। পেমেন্টের সিস্টেমটা আসলে কেমন?
জি ইনশাআল্লাহ। হ্যাঁ, পেমেন্টের সিস্টেম কাস্টমার কিছু টাকা আমাদের অ্যাডভান্স করবে আর মাল বুঝে পেয়ে বাকি টাকা দিয়ে দিবে।
বাহ চমৎকার, অসংখ্য ধন্যবাদ মামুন ভাই।
জি ভাইয়া, কারণ আমার ওই আত্মবিশ্বাসটা আছে যে আমি ভালো জিনিস দিচ্ছি, এই জন্য আমি বললাম রে একটা মাল বুঝে ভাই টাকা দিন।
তো ভিউয়ার্স,
আমার যদি ভালো জিনিস দেওয়ার আত্মবিশ্বাস না থাকতো তাহলে আমি এই সিস্টেমটা করতাম না।
জি,
এই জন্য আমি জানি আমি ভালো জিনিস দিব আর দিচ্ছি ইনশাআল্লাহ।
এবং প্রোডাক্ট কেউ টাকা না দিয়ে পাঠাচ্ছে না, সবাই পছন্দ করে টাকা দিয়ে দিচ্ছে।
জি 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ মামুন ভাই। তো ভিউয়ার্স, যারা পিওর অথেন্টিক একদম চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিতে যাচ্ছেন, সরাসরি প্রস্তুতকারক থেকে নিতে যাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দারুণ দারুণ ফার্নিচারের কালেকশন রয়েছে মক্কা মদিনা ফার্নিচারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।